Hello dear learners, I am Kazi. Welcome back to my another new lesson video. Dear learners, now I am gonna share with you some sentences that you can use all the time. Let's get started.
কাউকে যদি বলতে চাও এটি করো, তাহলে এটি করো এর জন্য কি বলবে? এর জন্য বলবে do it. এটি করো, do it. আর যদি বলতে চাও এটি করো না, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে don't do it. এটি করো না, don't do it. আবার যদি বলতে চাও এটি আবার করো, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে do it again. এটি আবার করো, do it again. কাউকে যদি জিজ্ঞেস করতে চাও তুমি কি কাল ফ্রি থাকবে, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে will you be free tomorrow? তুমি কি কাল ফ্রি থাকবে? Will you be free tomorrow? এভাবে তোমরা আরও বলতে পারো, তুমি এটা কেন করলে? Why did you do this? তুমি এটা কেন করলে? Why did you do this? আমি এটা ইচ্ছে করে করিনি। I didn't do it on purpose. আমি এটা ইচ্ছে করে করিনি। I didn't do it on purpose. তুমি কি সত্য বলছো? Are you telling the truth? তুমি কি সত্য বলছো? Are you telling the truth? কাউকে যদি বলতে চাও আমি একটু পরে ফোন করব, তাহলে এর জন্য বলো I will call you later. একটু পরে ফোন করব, I will call you later. আমার জন্য অপেক্ষা করো, এর জন্য বলো wait for me. আমার জন্য অপেক্ষা করো, wait for me. তুমি এটা কখন শিখলে? When did you learn this? তুমি এটা কখন শিখলে? When did you learn this? তুমি সবসময় এত তাড়াহুড়া করো কেন? Why are you always in such a hurry? তুমি সবসময় এত তাড়াহুড়া করো কেন? Why are you always in such a hurry? আমি তোমার কথাটা ঠিকমতো বুঝতে পারিনি। I didn't quite understand what you said. আমি তোমার কথাটা ঠিকমতো বুঝতে পারিনি। I didn't quite understand what you said. সে আমার কাছের বন্ধুর মতো আচরণ করে। He behaves like a close friend of mine. সে আমার কাছের বন্ধুর মতো আচরণ করে। He behaves like a close friend of mine. আমাদের আজকের কাজটা শেষ করতে হবে। We have to finish today's work. আমাদের আজকের কাজটা শেষ করতে হবে। We have to finish today's work. আমি অনিচ্ছাকৃত করেছি। I did it unknowingly.
আমি অনিচ্ছাকৃত করেছি। I did it unknowingly. আমি দুঃখ প্রকাশ করছি। I express my apology. আমি দুঃখ প্রকাশ করছি। I express my apology. যেখানে খুশি যাও। Go wherever you like. যেখানে খুশি যাও। Go wherever you like. যখন খুশি আসো। Come whenever you like. যখন খুশি আসো। Come whenever you like. যা খুশি খাও। Eat whatever you like. যা খুশি খাও। Eat whatever you like. আমি পরে যাব। I will go later. আমি পরে যাব। I will go later. আমি এটা পরে করব। I will do it later. আমি এটা পরে করব। I will do it later. আমি তোমাকে পরে দিব। I will give you later. আমি তোমাকে পরে দিব। I will give you later. আর যদি বলতে চাও আমি এটা পরে নিব, তাহলে এর জন্য বলো I will take it later. আমি এটা পরে নিব। I will take it later. এটা করতে হবে। It has to be done. এটা করতে হবে। It has to be done. এটা শিখতে হবে। It has to be learned. এটা শিখতে হবে। It has to be learned. এটা বলতে হবে। It has to be said. এটা বলতে হবে। It has to be said. এটা খুঁজতে হবে। It has to be searched. এটা খুঁজতে হবে। It has to be searched. এটা দিতে হবে। It has to be given. এটা দিতে হবে। It has to be given. এটা নিতে হবে। It has to be taken. এটা নিতে হবে। It has to be taken. Dear learners, এভাবে তোমরা it has to be এরপরে ভার্বের V3 form ব্যবহার করে এ ধরনের কথাগুলি খুব সহজে বলতে পারবে। ডিয়ার লার্নার্স, এ ধরনের শিক্ষণীয় video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় video বানাতে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। ডিয়ার লার্নার্স, প্রতিদিন ইংলিশে কথা বলার জন্য প্রয়োজনীয় কিছু Sentence যেগুলি আপনাকে ইংরেজি বলতে সাহায্য করবে। কারো নাম জানার জন্য জিজ্ঞেস করুন, আমি কি আপনার নাম জানতে পারি? May I know your name?
আমি কি আপনার নাম জানতে পারি? May I know your name? অথবা জিজ্ঞেস করুন, আমি কি আপনার নাম জানতে পারি? May I have know your name? আমি কি আপনার নাম জানতে পারি? May I have know your name? কাউকে যদি বলতে চান অনুগ্রহ করে বসুন, তাহলে এর জন্য বলুন Please have a seat. অনুগ্রহ করে বসুন, Please have a seat. কাউকে যদি বলতে চান তোমার দিনটি সুন্দর হোক, তাহলে এর জন্য বলুন Have a nice day. তোমার দিনটি সুন্দর হোক, Have a nice day. আর যদি বলতে চান তোমার ভ্রমণ সুন্দর হোক, তাহলে এর জন্য বলুন Have a nice trip. তোমার ভ্রমণ সুন্দর হোক, Have a nice trip. আর যদি বলতে চান তুমি সুখী হও, তাহলে এর জন্য বলুন You be happy. তুমি সুখী হও, You be happy. কাউকে যদি বলতে চান অনুগ্রহ করে আমাকে এক গ্লাস পানি দিন, তাহলে কিভাবে বলবেন? তাহলে বলবেন Please give me a glass of water. অনুগ্রহ করে আমাকে এক গ্লাস পানি দিন, Please give me a glass of water. আমার ক্ষুধা নেই, এর জন্য কি বলবেন? এর জন্য বলুন I have a poor appetite. আমার ক্ষুধা নেই, I have a poor appetite. আর যদি বলতে চান আমার সময় নেই, তাহলে এর জন্য বলুন I have no time. আমার সময় নেই, I have no time. আমার বলার কিছু নেই, এর জন্য কি বলবেন? এর জন্য বলুন I have no words. আমার বলার কিছু নেই, I have no words. কাউকে যদি বলতে চান আর একটু নিন, তাহলে আর একটু নিন এর জন্য বলুন Have a little more. আর একটু নিন, Have a little more. আপনার কোনো প্রশ্ন আছে? Do you have any question? আপনার কোনো প্রশ্ন আছে? Do you have any question? আমি সমস্যায় আছি, I am having trouble. আমি সমস্যায় আছি, I am having trouble. আর যদি বলি তারা সমস্যায় আছে, তাহলে এর জন্য হবে They are in trouble. তারা সমস্যায় আছে, They are in trouble. এক কাপ চা খেলে কেমন হয়, এর জন্য কি বলবেন? এর জন্য বলবেন How about a cup of tea? এক কাপ চা খেলে কেমন হয়? How about a cup of tea? কোথাও বসলে কেমন হয়? How about sitting somewhere? কোথাও বসলে কেমন হয়? How about sitting somewhere? আড্ডা দিলে কেমন হয়, এর জন্য কি বলবেন? এর জন্য বলুন How about chatting? আড্ডা দিলে কেমন হয়? How about chatting? আমি তোমাকে বলেছি, এর জন্য কি বলবেন? এর জন্য বলুন I have told you. আমি তোমাকে বলেছি, I have told you. আর যদি বলতে চান আমি তাকে বলেছি, তাহলে এর জন্য বলুন I have told him.
আমি তাকে বলেছি। I have told him. আবার যদি বলতে চান আমি তাদেরকে বলেছি, তাহলে এর জন্য বলুন I have told them. আমি তাদেরকে বলেছি। I have told them. আবার যদি বলতে চান সে আমাকে বলেছে, তাহলে এর জন্য বলুন He has told me. সে আমাকে বলেছে। He has told me. সে তাকে বলেছে। He has told him. সে তাকে বলেছে। He has told him. সে তাদেরকে বলেছে। He has told them. সে তাদেরকে বলেছে। He has told them. আমার যাওয়া উচিত। I should go. আমার যাওয়া উচিত। I should go. আমার কাজটি করা উচিত। I should do the work. আমার কাজটি করা উচিত। I should do the work. আমার কাজটি করা উচিত ছিল। I should have done the job. আমার কাজটি করা উচিত ছিল। I should have done the job. আমি ভালো বোধ করছি না। I am not feeling well. আমি ভালো বোধ করছি না। I am not feeling well. আমার একজন ডাক্তার দেখানো দরকার। I need to see a doctor. আমার একজন ডাক্তার দেখানো দরকার। I need to see a doctor. আমার জ্বর হয়েছে। I have a fever. আমার জ্বর হয়েছে। I have a fever. আমার মাথা ব্যথা করছে। I have a headache. আমার মাথা ব্যথা করছে। I have a headache. আমার পেট ব্যথা করছে। My stomach hurts. আমার পেট ব্যথা করছে। My stomach hurts. আমার খুব দুর্বল লাগছে। I feel very weak. আমার খুব দুর্বল লাগছে। I feel very weak. আমার গলা ব্যথা করছে। I have a sore throat. আমার গলা ব্যথা করছে। I have a sore throat. আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। I am having trouble breathing. আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। I am having trouble breathing. আমার কাশি হয়েছে, এর জন্য বলুন I have a cough. আমার কাশি হয়েছে। I have a cough. আমার বুক ব্যথা করছে। I have chest pain. আমার বুক ব্যথা করছে। I have chest pain. আমার মাথা ঘুরছে, এর জন্য বলুন I feel dizzy. আমার মাথা ঘুরছে। I feel dizzy. আমি বমি করছি। I am vomiting. আমি বমি করছি। I am vomiting. আমার শরীর ব্যথা করছে। I have body pain.
আমার শরীর ব্যথা করছে। I have body pain. আমার রক্তচাপ বেশি। My blood pressure is high. আমার রক্তচাপ বেশি। My blood pressure is high. আমার ডায়াবেটিস কমে গেছে। My sugar level is low. আমার ডায়াবেটিস কমে গেছে। My sugar level is low. আমি ভালো ঘুমাতে পারছি না। I can't sleep well. আমি ভালো ঘুমাতে পারছি না। I can't sleep well. আমার খাওয়ার ইচ্ছা নেই। I have lost my appetite. আমার খাওয়ার ইচ্ছা নেই। I have lost my appetite. আমার খুব ক্লান্ত লাগছে। I feel very tired. আমার খুব ক্লান্ত লাগছে। I feel very tired. সেরে উঠতে কতদিন লাগবে? How long will it take to recover? সেরে উঠতে কতদিন লাগবে? How long will it take to recover? আমাকে কি ঔষধ খেতে হবে? Should I take medicine? আমাকে কি ঔষধ খেতে হবে? Should I take medicine? আমার কি রক্ত পরীক্ষা দরকার? Do I need a blood test? আমার কি রক্ত পরীক্ষা দরকার? Do I need a blood test? Dear learners, বই কিনে যেমন কেউ দেউলিয়া হয় না, তেমনি শিক্ষণীয় video সাবস্ক্রাইব করলে কারো কোনো ক্ষতি হয় না। অতএব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এ ধরনের শিক্ষণীয় video পেতে থাকুন। I am happy. আমি খুশি। এখন যদি বলি আমি খুশি ছিলাম, তাহলে এর জন্য কি বলবে? এর জন্য বলবে I was happy. আর যদি বলি আমি খুশি হব, তাহলে এর জন্য কি বলবে? এর জন্য বলবে I will be happy. এভাবে আমরা আরও বলতে পারি, তুমি খুশি, You are happy. তুমি খুশি ছিলে, You were happy. তুমি খুশি হবে, You will be happy. সে খুশি, He is happy. সে খুশি ছিল, He was happy. সে খুশি হবে, He will be happy. সবাই খুশি, Everybody is happy. সবাই খুশি ছিল, Everybody was happy. সবাই খুশি হবে, Everybody will be happy. Dear learners, এই সেন্টেন্সগুলি দ্বারা বোঝা গেল বর্তমানে খুশি বোঝালে এম is আর ব্যবহার করতে হবে, আর অতীতে খুশি ছিল বোঝালে ওয়াজ ওয়ার ব্যবহার করতে হবে, আর ভবিষ্যতে খুশি হবে বোঝালে will be ব্যবহার করে Sentence make করতে হবে। তাহলে চলো এরকম আরও কিছু Sentence আমরা প্র্যাকটিস করি। ইন্সপায়ার্ড। ইন্সপায়ার্ড অর্থ উৎসাহিত। তাহলে আমরা বলতে পারি I am inspired, আমি উৎসাহিত। I was inspired, আমি উৎসাহিত ছিলাম। I will be inspired, আমি উৎসাহিত হব। কনসার্নড অর্থ চিন্তিত। তাহলে আমরা বলতে পারি He is concerned, সে চিন্তিত। He was concerned, সে চিন্তিত ছিল।
He will be concerned. সে চিন্তিত হবে। ইমপ্রেসড অর্থ মুগ্ধ। তাহলে আমরা বলতে পারি আমি মুগ্ধ, I am impressed. আমি মুগ্ধ ছিলাম, I was impressed. আমি মুগ্ধ হব, I will be impressed. এভাবে একটি সেন্টেন্সকে তিনটি টেন্সে বলার প্র্যাকটিস করো। এডুকেটেড অর্থ শিক্ষিত। তাহলে আমরা বলতে পারি সে শিক্ষিত, She is educated. সে শিক্ষিত ছিল, She was educated. সে শিক্ষিত হবে, She will be educated. আবার রেসপেক্টেড অর্থ হলো সম্মানিত। তাহলে আমরা বলতে পারি সে সম্মানিত, She is respected. সে সম্মানিত ছিল, She was respected. সে সম্মানিত হবে, She will be respected. Dear learners, এভাবে তোমরা এ ধরনের সেন্টেন্সগুলি খুব সহজে বলতে পারবে। ডিয়ার লার্নার্স, এ ধরনের শিক্ষণীয় video পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। Hello dear learners, welcome to my YouTube channel. Dear learners, যদি সম্ভব হয় আমাকে কল করো, যদি সম্ভব হয় আগামীকাল এসো, যদি সম্ভব হয় কাজটি শেষ করো, এ ধরনের কথাগুলি তোমরা কিভাবে বলবে? ডিয়ার লার্নার্স, এ ধরনের কথাগুলি বলতে হলে তোমরা প্রথমেই if possible বলবে, তারপর সেন্টেন্সের বাকি অংশটুকু বলবে। ফর এক্সাম্পল, যদি সম্ভব হয় আগামীকাল এসো, If possible come tomorrow. যদি সম্ভব হয় কাজটি শেষ করো, If possible finish the job. যদি সম্ভব হয় তার সাথে যাও, If possible go with him, অথবা If possible go with her. এখানে ছেলে বুঝালে হিম বলবে আর মেয়ে বুঝালে হার বলবে। যদি সম্ভব হয় আগামীকাল দেখা করো, If possible meet tomorrow. আর যদি বলি যদি সম্ভব হয় আগামীকাল আমার সাথে দেখা করো, তাহলে এর জন্য বলবো If possible meet me tomorrow. যদি সম্ভব হয় সময় মতো পৌঁছাও, If possible arrive on time. যদি সম্ভব হয় একটু অপেক্ষা করো, If possible wait a moment. আবার যদি বলি যদি সম্ভব হয় আমার জন্য অপেক্ষা করো, তাহলে আমরা বলবো If possible wait for me. আমার জন্য অপেক্ষা করো, If possible wait for me. যদি সম্ভব হয় আমাকে সাহায্য করো, If possible help me. যদি সম্ভব হয় সত্য কথা বলো, If possible tell the truth. যদি সম্ভব হয় বাসায় থেকো, If possible stay at home.
যদি সম্ভব হয় ভোরে উঠো। If possible, wake up early. Dear learners, এভাবে তোমরা সেন্টেন্সের শুরুতে if possible যুক্ত করে এ ধরনের কথাগুলি খুব সহজে বলে দিতে পারবে। ডিয়ার লার্নার্স, এ ধরনের শিক্ষণীয় video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর তোমাদের ছোটো ভাই বোনদের সাথেও এটি শেয়ার করো যেন তারাও কিছু শিখতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।